অসংখ্য নিয়ামত আপনি ভোগ করছেন, তার কথা মতো চলতে পারেননি, আমরা চলিনি, ওই রাগকে মেটাতে হবে। এখানে বসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ আমার প্রতি যে রাগ করেছেন, অভিমান করেছেন, আমাদের যে পাপ হয়েছে সেই পাপকে আমাকে মেটাতেই হবে। পাপ না মিটিয়ে আমি এখান থেকে উঠবো না। আপনি ধনী হন না গরিব হন, এটা দেখা কোনো বিষয় নাই। সবারই পাপ রয়েছে, সবারই জান্নাত প্রয়োজন। আমার জান্নাত প্রয়োজন, আপনার জান্নাত প্রয়োজন। যে জান্নাতের দিকে আল্লাহ ডেকেছেন, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের চেয়ে প্রশস্ততা বেশি, যা মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন, সেই জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা করতে হবে। জান দিয়ে প্রতিযোগিতা করতে হবে, মাল দিয়ে প্রতিযোগিতা করতে হবে। জান দিয়ে কিভাবে প্রতিযোগিতা করবেন? আল্লাহ যা করার জন্য নির্দেশ দিয়েছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহর কালেমা, জাআলাল্লাহু কালিমাতুল্লাহি হুয়াল উলইয়া ওয়া কালিমাতুল কুফরা। আর বলা হয়েছে, তোমরা আল্লাহর কালেমাকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমাদের যদি জিহাদ সংগ্রামের প্রয়োজন হয়, তোমাকে প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, আল্লাহর দ্বীন, আল্লাহর কালেমাকে কায়েম করতে হবে। 2 নম্বর হলো যে এই রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত, ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা তোমাদের দানটা তোমাদের নিজেদের জন্য, তোমাদের আল্লাহর রাস্তায় ব্যয় তোমাদের, এটা তোমাদের নিজেদের জন্য, আর কিছু কারোর জন্য না। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কি অগ্রিম প্রেরণ করছি, কি আমাদের অবদান, আমরা কোন কাজ করছি, এটা আমরা নিজেরাই হিসাব নিতে হবে। যে আমি আমার ছেলের জন্য খরচ করলাম, আমার মেয়ের জন্য খরচ করলাম, আমার সবার জন্য খরচ করলাম, আমি গাড়ি করলাম, আমি বাড়ি করলাম, সব কিছু করেছি আমার জন্য, আমার জন্য করেছি, আমার ছেলে মেয়েদের জন্য করেছি। আমি জান্নাত খরিদ করার জন্য কয় টাকা ব্যয় করেছি, আমি জান্নাত খরিদ করার জন্য কয় টাকা ব্যয় করেছি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আফসোস, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আখিরাতকে উপর প্রাধান্য দিইনি। কিন্তু আমাদের উচিত ছিল আখিরাতকেই প্রাধান্য দেওয়া, আখিরাতকে প্রাধান্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অবতীর্ণ হয় রমজান মাসে, জিবরিল কোরআন নিয়ে আসে, শেষ দশকে কোরআন নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় যে বছর মৃত্যুবরণ করেছেন, দুইবার করে কোরআন খতম চর্চা হয়েছে। রাসূলের কাছে যা থেকেছে এই মাহে রমজানে সব কিছু উজাড় করে দান করে দিয়েছেন।
আপনাদের তো সেই সুযোগ ফুরিয়ে গেছে। আজ এখনকার এই মুহূর্তের সময়টাই অবশিষ্ট রয়েছে। আজকের এই মুহূর্তে দান আপনি যদি করতে পারেন, তাহলে ব্যর্থ হবেন না। এই সিয়ামের যে রমজান মাসের যে ফজিলত ছিল, আজকের ঈদের যে আলাদা যে বার্তা ফজিলত রয়েছে, সেই ফজিলতকারীদের মধ্যে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। মাহে রমজানের 30 দিন 60,000 জাহান্নামীকে, 60,000 জাহান্নামী যারা, যাদের জাহান্নাম যাদের জন্য সিদ্ধান্ত হয়ে গেছে, 60,000 জাহান্নামীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের এই বদলাতে মুক্ত করেন প্রত্যেক দিন। আর রমজানের শেষ দিন, ঈদের দিন টোটাল 60,000 যা যোগ করলে যত হয় সেই পরিমাণ জাহান্নামীকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদের এখন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমরা ওই জাহান্নাম থেকে মুক্ত ওই সব মানুষদের অন্তর্ভুক্ত হব কিনা। আপনাকে এখন হিসাব করেন, আপনি সেই জাহান্নামীদের, যারা জাহান্নাম থেকে মুক্ত হবে দান করে, যারা যা দান করে জাহান্নাম থেকে মুক্ত হবে, তাদের সাথে অন্তর্ভুক্ত হতে পারেন কিনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূলের হাদিস, ওয়াত্তাকুন নার, আগুনকে ভয় করো, জাহান্নামকে ভয় করো। জাহান্নামের আগুন অত সহজ নয়, এই আগুনের মতো এই আগুনও নয়। আমরা আমাদের এই আগুনে হাত দিতে পারি না, আমরা জেনে শুনে আগুনের ভিতরে লাফ দিতে পারি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামার, তোমার কিচ্ছু নাই, তুমি অসহায় না, মেনে নিলাম, তুমি গরিব, মেনে নিলাম। তোমার যদি একটা খেজুর অবশিষ্ট থাকে, তোমার যদি একটা খেজুর অবশিষ্ট থাকে, সেই খেজুরের বিনিময়ে হলেও তুমি জাহান্নাম থেকে বাঁচো। আপনি নিজেকে খুব অভাবী মনে করছেন, আর আল্লাহ রসুল কি বললেন? আল্লাহ রসুল বললেন, তোমার কিছু নেই, তোমার একটা খেজুর আছে, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। ওই জাহান্নামের আগুন থেকে একটা খেজুর দিয়ে তোমাকে বাঁচতে হবে। আর আপনার তো শুধু একটা না, কত কিছু আছে আপনার, খালি আপনার মন নাই, ওই হৃদয়টা তাকওয়া দিয়ে ভরে দিতে পারেননি, হৃদয়টা তাকওয়া দিয়ে ভরতে পারেননি। তাকওয়া দিয়ে যদি ভরতে পারতেন, তবে বিলালের মতো বলতেন, বিলালের মতো গর্জে বলতেন, আমাকে যতই কষ্ট দাও আমি ঈমান হারাবো না।
আবু বকরের মতো বলতে পারতেন যে আমি আর কিছু রাখিনি দুনিয়াতে, আমি আমার বাড়ির জন্য কিছুই রাখিনি, রেখেছি আল্লাহ এবং তার রসুলকে। আপনি বলতে পারতেন ওমরের মতো আমি সব কিছুই আমি অর্ধেকটা আল্লাহ রাস্তায় খরচে দিয়ে দিয়েছি। সাহাবাদের তাকওয়াল, তাওয়াক্কুল, সাহাবাদের চিন্তা ভাবনা এইরকমই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতু লিতুতফি আন আহলিহা হুরুল কুবুর। তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, কবরের শাস্তি থেকে যদি বাঁচতে চাও, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, কবরের গরম থেকে যদি বাঁচতে চাও, কবরে কেউ সঙ্গী সাথী আমার হবে না। আমার সঙ্গী সাথী কে হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গী হবে, আমার নূর হবে, আমার আলো হবে, আমার সঙ্গী হবে আমার দান সাদাকা। অতএব কবরের এই ভীষণ আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে সাদাকা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লিহি সাদাকাহু। বলা হয়েছে, হাসরের মাঠে, বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না, শুধু ছায়া থাকবে, আরশের ছায়া। সেই আরশের ছায়া যদি পাবে এক শ্রেণী বিশেষ মানুষ, যারা এই দান সাদকা করবে, যারা দান সাদকা করবে, দান সাদকা তার মাথার উপরে ছায়া হয়ে অবস্থান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম।